সারাদিন বাড়িতেই ছিলাম, বাড়িতেই রেস্ট নিয়েছি, বাড়িতেই খাওয়া দাওয়া, মুভি দেখেছি। I had a good time. মানে গত বছর এই বছরের এই সময়টার মধ্যে প্রচুর প্রচুর পার্থক্য। Life is totally different now. উদ্দেশ্য না থাকে, মানে বাইরে বেরোতে হবে বলেই বেরোতে হবে, ঘুরতে হবে, খেতে হবে, এর জন্য কারোরই নেই। We love to stay at home. তো ইনফ্যাক্ট এই সানডেটাই ওয়ান অফ those Sundays ছিল।
আমরা আজকে ফুলকির সাজঘরে চলে এসেছি। আমার সামনে যিনি আছেন অভিষেক। আহ, ফুলকি এই ধারাবাহিকটা তো মোটামুটি দু বছর ক্রস করে গেছে মনে হয়। তো বৃষ্টি পড়ছে বাইরে, গত বছর এই সময়টা আর এখন এই সময়টা একটু আলাদা।
আলাদা দিন।
একজনকে মিস করছেন, বাড়িতে আছে ঠিকই।
ও হ্যাঁ, বাড়িতে সেও শুটিংয়েই আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওইটা তো আলাদা বটেই। গত বছর আর এই সময়ের, মানে গত বছর আর এই বছরের এই সময়টার মধ্যে প্রচুর প্রচুর পার্থক্য।
হুম,
Life is totally different now.
কিরকম কাটছে এখন? মানে আমরা গতকালই দেখছিলাম একটা রিলস সানডে।
ও হ্যাঁ,
হ্যাঁ, এখন রোববারগুলো কেমন কাটছে?
খুব ভালো। আমার দুজনেরই একটা আছে যে আমাদের দুজনেই মানে যদি উদ্দেশ্য না থাকে, মানে বাইরে বেরোতে হবে বলেই বেরোতে হবে, ঘুরতে হবে, খেতে হবে, এর জন্য কারোরই নেই। We love to stay at home. তো ইনফ্যাক্ট এই সানডেটাই ওয়ান অফ those Sundays ছিল। সারাদিন বাড়িতেই ছিলাম, বাড়িতেই রেস্ট নিয়েছি, বাড়িতেই খাওয়া দাওয়া, মুভি দেখেছি। I had a good time.
রান্না বান্না
রান্না বান্না হ্যাঁ, হেল্পও আছে, বাট নিজেরাও করতে আমরা পছন্দ করি।
নিজেরা করেন নাকি আনানো? হুম।
She is very good at cooking, রান্না করতে ভালোবাসে রীতিমতো। তো সময় সুযোগ পেলে নিশ্চয়ই করে।
আর ফুলকিতে একটা এত দিন ধরে চলে আসা একটা ধারাবাহিক, এবং শুধু চলে আসা না, একটা কনসিস্টেন্টলি টিআরপি চার্টে একটা পয়েন্ট স্কোর করা একটা ধারাবাহিক। কেমিস্ট্রি বললে কেমিস্ট্রি, বাংলায় যদি রসায়ন বলি, এই সাফল্যের রসায়ন, ইংরাজি কেমিস্ট্রি বাংলা রসায়ন দুটো একই জিনিস হলে এক্ষেত্রে দুটো আলাদা। এই দুটোর মানে এটা কি হবে, মানে কোন টোটকাতে এটা হচ্ছে?
যেটা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এন্টায়ার ইউনিট, মানে এন্টায়ার ইউনিটে প্রত্যেকটা, মানে প্রত্যেকটা যে হায়ারার্কি আছে, সবাই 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 প্রচণ্ডভাবে সিরিয়াস প্রত্যেকটা পার্ট নিয়ে।
হুম
মানে আমার যেটা একজন দর্শক হিসেবে এবং একজন অ্যাজ অ্যান আর্টিস্ট নিজে নিজে যেটা করতে ভাল লাগে বা যেটা দেখতে ভাল লাগে, যেটা মনে হয় লুক অ্যান্ড ফিলটা খুব বড় ব্যাপার। Look and feel is very important.
গুরুত্বপূর্ণ। হ্যাঁ।
Look and feel নিয়ে ফুলকিতে কোনো দিন কম্প্রোমাইজ হয়নি, কোনো দিন না। মানে আহ, আমরা সবাই জানি, আহ, মানে অনেকেই আমরা জানি there is a thing called budget, তার মধ্যে একটা থাকতে হয়, তো সব সবকিছু একটা লিমিটেশন থাকে, কিন্তু তার মধ্যেও মানে আহ, মানে আহ, যাই সিচুয়েশন থাকুক, আমাদের এরকমও হয়েছে যে আমাদের আহ, বাইরে আউটডোর সিন শিডিউল আছে, তার মধ্যে এরকম ভয়ানক বৃষ্টি শুরু হয়েছে, এরকমও হয়েছে যে পুরো আহ, টানা হয়তো গল্পই এরকম যে পুরো টানা দু তিন দিন বাইরের গল্প, এদিকে টানা দু তিন দিন বৃষ্টি চলবে।
হুম হুম
তো সেখানেও যে কিভাবে আমাদের টিম সেটাকে ম্যানেজ করে, মানে সেটাকে যদি আহ, মানে বা- সেটাকে যদি বাধ্য হয় ইনডোর করতে হয় বা যদি বাইরেই করতে হয়, তো তার যে সেট আপ, সেটিং, ছোটোখাটো সেট, সেট প্রপ থেকে শুরু করে সেট ডিজাইন, প্রত্যেকটা সেট ডিজাইন, লাইট প্রচণ্ড ইম্পর্টেন্ট আমাদের। আহ, এবং তার সাথে তো এবার রাইটিং, মানে রাইটিং, পারফরমেন্স সব তো আছেই।
হুম
তো সেগুলো রেখেই মানে প্রথম থেকেই মেকিংটা নিয়ে সবাই প্রচন্ড, মানে আমি কি মানে আমি যেটা দেখেছি যখন phulki শুরু হয়েছিল, এভরি ওয়ান ওয়াজ ভেরি মানে প্যাশনেট বললেও হবে না, একটা আবেগপ্রবণ হয় না, মানে সবাই খুব আবেগপ্রবণ ছিল বিষয়টা নিয়ে। তো সেই জন্যই আমার জ- আমার জন্য ওটা অনেকদিন পর আহ, একটা ইনফ্যাক্ট এরকম ধরনের চরিত্র আমার জীবনেই প্রথম ছিল। তো আমি এটা নিয়ে অন্যরকম সিরিয়াস ছিলাম।
হুম
আহ, দিব্যানী যে phulki চরিত্র অভিনয় করছে, তার কাছে এটা প্রথম, প্রথম তার অভিনয়, তো তার সিরিয়াসনেস অন্যরকম ছিল।
হ্যাঁ। হুম
রাজেন্দা আমাদের ডিরেক্টর, মানে রাজেন্দার কথা লাস্টে বলছি কারণ রাজেন্দার কথা বলার দরকারই নেই, he is a great director, আমরা জানি। আহ, রাজেন্দা রীতিমতো আহ, তখন মানে দিব্যানীকে, দিব্যানীর অ্যাক্টিং, দিব্যানীকে অ্যাজ অ্যান অ্যাক্টর হেল্প করা, আমার নতুন চরিত্রটা সেইটাকে নিয়ে হেল্প করা, and it the whole team was very, মানে প্রথম থেকেই টিমের, তুমি যে বললে যে রসায়ন, ওই যে ওই জেলিংটা হতে কোনোদিনই ঈশ্বরের আশীর্বাদে ওই জেলিংটা হতে কোনোদিন প্রবলেম হয়নি। মানে ছোটখাটো মানে যেরকম হয় একসাথে একজন একসাথে একদল মানুষ থাকলে ছোটখাটো ঝগড়া, মনোমালিন্য, উঁচু নিচ হতেই থাকে, কিন্তু তারপরেই মানে এবং সেটা উম, আহ, মানে আধ হাফ ডেও স্টে করে না, maybe
হ্যাঁ, এ তো হয়েই থাকে। হ্যাঁ, মানে মানে কোথাও যেন কমন ইগোটা Phulki, common ego হচ্ছে phulki, মানে বাকি সব ইগোগুলো ছোটখাটো।
it's a big family. হ্যাঁ, it's a big, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। মানে ঝামেলা অশান্তি যে- যেটাও যেটুকু হয় সেটাও কাজের ভালোর জন্যই হচ্ছে, কাজটা ঠিক হয়ে গেলে আবার সবাই আরে ঠিক আছে কিছু মনে করো না।
হুম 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 হুম
তো there is a sweet family thing, যেটা খুব বড় ব্যাপার। না হলে ওই পজিটিভিটিটা না থাকলে এত মানে মানে ডেফিনেটলি চলা সিরিয়াল চলা টিআরপি সেটা ডিপেন্ড করে মানে অডিয়েন্সের, দর্শকের ভালোবাসার উপর। মানুষ দেখছেন, মানুষের যেটা ভাল লাগছে, যেটা আমি প্রথমে আগেও বলতাম যে আমাদের যে ফুলকির যে মেন পরিবার যেটা দেখানো হয় রায়চৌধুরী বাড়ি, আমাদের রায়চৌধুরী বাড়ির যে ভাইবটা, মানে ক্যামেরায় টিভিতে যে ভাইবটা দেখানো হয় একটা পরিবারের, হয়তো মানে ডিপ ইনসাইড আমরা সবাই ওরকম একটা ফ্যামিলি চাই, মানে ওরকম একটা মিষ্টি জেঠু হবে, একটা জেঠিমণি, একটা মা, কাকা কাকু, এরকম হাসি খুশি ভাই বোনরা সব একসাথে, কোনো দুঃখ কষ্ট হলে সবাই একে অপরকে বলে চলো তো একটু আমরা একটু আনন্দ করি, হই হই করি, অনেকদিন কোনো হইচই হচ্ছে না, একটু নাচা গানা করি।
হুম হুম একদমই একদম। হ্যাঁ হ্যাঁ, গার্ড করছে। হুম হুম
তো এরকম একটা হ্যাপি ফ্যামিলি আমরা সবাই ডিপ ইনসাইড চাই। তো মেবি সেইটাই, সেই হ্যাপিনেসটাই আমরা মানে থ্রু স্ক্রিন আমরা অডিয়েন্সকে ডেলিভার করতে পেরেছি বলেই এতটা ভালোবাসা পেয়েছি।
রিফ্লেক্টেড হচ্ছে। হুম। আর এই মহাসপ্তাহে কি কি আসতে চলেছে এখন?
মহাসপ্তাহে সব থেকে বড় যেটা এখন আমরা সিরিয়ালের শুরু থেকেই জানি যে phulki অনাথ, ফুলকিকে কুড়িয়ে পাওয়া হয়েছে, মানে ফুলকির যে বাবা মা, বাবা মা ফুলকির যে বাবা মাকে আমরা দেখি তাকে মানুষ, তারা ফুলকিকে মানুষ করেছে।
হুম
তো সেইখানে এখন গল্প এমন জায়গায় আসতে চলেছে আস্তে আস্তে মেবি ফুলকির আসল বাবা মার খোঁজ পাওয়া যাচ্ছে, কিন্তু সেটাও খুবই প্রচন্ড কঠিন সেই রাস্তাটা, মানে একেবারেই সহজ হচ্ছে না বিষয়টা।
মানে মানে পাওয়া যাচ্ছে। হুম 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 গোলাগুলি চলছে, আমরা টিজারে দেখেছি, মুখোশ মুখোশ হ্যাঁ মুখোশ খুলে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং চূড়ান্ত থ্রেটের মধ্যে বিষয়টা চলছে। হুম।
তো এই মহাসপ্তাহে আমাদের দর্শকদেরকে কি বলতে চাইবে
দর্শকদের নতুন করে কিছু বলার নেই, যারা phulki দেখেন, যারা phulki দেখতে ভালোবাসেন, আপনারা জানেন সবসময় যে ফুলকিতে সবসময়ই একটা চেষ্টা থাকে একটা বেসিক একটা লার্জার দ্যান লাইফ কিছু একটা প্রেজেন্ট করার, interesting thrill, at the same time হাসি মজা সবই থাকে, তো সেরকমই থাকবে। টান টান উত্তেজনাময় পর্ব আসছে অ্যান্ড আমরা প্রচন্ড we are working extremely hard, একেবারেই টেকেন ফর গ্রান্টেড নিচ্ছি না। আপনাদের ভালোবাসাটা এইভাবেই পাশে থাকুন, আমাদের সঙ্গে দেখতে থাকুন phulki, আর ভালো থাকুন সবাই।
আপনারা সবাই দেখতে থাকুন phulki। তার সঙ্গে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন যদি ভিডিওটা পছন্দ হয় একটা স্টারও দিতে পারেন।